বহু প্রাচীন মন্দিরে চুরি। মন্দিরের পূর্ব দিকের গেটের তালা ভেঙে চোর মন্দিরে প্রবেশ করে এবং মায়ের সমস্ত গয়না চুরি করে পালায়। মঙ্গলবার রাতে ফারাক্কা ব্লকের দুই নম্বর অঞ্চল পঞ্চায়েতের চৌকি গ্রামের ঘোষপাড়ায় ঘটনাটি ঘটেছে। প্রায় দেড় ভরি সোনার গয়না এবং প্রায় বাইশ থেকে তেইশ ভরি রূপোর গয়না চুরি হয়েছে। ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মন্দিরে চুরির ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Farakka ব্লকের দু নম্বর অঞ্চল পঞ্চায়েতের চৌকি গ্রামের ঘোষপাড়ায় পঁচাত্তর বছরেরও বেশি পুরনো মন্দিরে চুরি। মন্দিরের পূর্ব দিকের গেটের তালা ভেঙে চোর মন্দিরে প্রবেশ করে এবং মায়ের সমস্ত গয়না চুরি করে পালায়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে। নিত্য সেবায় জানায় তিনি প্রথমে এসে দেখতে পান। দীর্ঘ পঁচিশ বছর ধরে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ করেন তিনি। কোনোদিন এইরকম অবস্থা দেখতে পাননি, তাই তিনি প্রথমে আশেপাশের লোকজনকে ডাকাডাকি করেন। দেখা যায় মন্দিরের তালা ভাঙা, উধাও মায়ের গয়নাও। মন্দিরে চুরির ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়।
আমি এসে তালা ভাঙা দেখছি, গেট খোলা, তালা ভাঙা। আর এর আগে কোনোদিন দেখি, পঁচিশ বছর তিরিশ বছর হয়ে গেল কাজ করে, একদিনও দেখিনি। তখন দেখার মনে হলো, তখন আমি সবাই এরাকে বলছি যে এসো তো গো, ঘরে তালা কেনা ভাঙা, তালা কেনা দুয়ার খোলা। তারপর মার দিকে নজর পড়লো, মার দিকে নজর পড়লো তো দেখছি যে মার গহনা গুড়িয়ে কিছু না।
মন্দিরের পুরোহিত সুকুমার ঝা জানালেন, দেড় ভরি সোনার গয়না এবং প্রায় বাইশ থেকে তেইশ ভরি রূপোর গয়না ছিল। মন্দিরের মূল গেটের দানপাত্র ভাঙার চেষ্টা করে, কিন্তু সে ভাঙতে পারেনি।
মন্দিরে মন্দিরের সেবায় ঢুকে আসার পরে আমাকে ফোন করলো, তখন আমরা জানতে পারলাম না এই মন্দিরে আমাদের এখানে কোনো ঘটনা ঘটেনি। সিসিটিভি সিসিটিভি আছে
সিসিটিভি নাই, না কোনো লোক নাই।
মন্দিরের সামনে পঞ্চায়েত সদস্য বেচন মণ্ডলের বাড়ি। তিনি জানান, কোনোদিন এইরকম ঘটনা ঘটেননি। তিনি চান পুলিশ দ্রুত এই ঘটনার তদন্ত করুক।
আমরা সকালবেলায় যে মন্দিরের সেবক যে পরিষ্কার করতে এসছে, সে এসে বলছে যে মন্দিরের তালা ভাঙা। এবার তালা ভাঙা দেখে মায়ের মন্দিরের দিকে তাকিয়ে দেখছে যে মায়ের গয়নাগাটি সোনা দানা কোনো কিছু নেই। কিন্তু আমাদের এখানে তো কোনো দিন এই ধরনের ঘটনা ঘটেনি যে মন্দিরে চুরি হওয়া বা কোনো কিছু। যেহেতু রাত্রে বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির কারণে যে চোর চুরি করেছে তার সুযোগ বুঝে কাজটা করেছে। এবং কে যে করেছে বা কারা যে করেছে এখন আমরা জানি না। তবে আমরা থানায় গিয়েছি, থানায় গিয়ে আমরা একটা এফআইআর।
মন্দির কমিটির সম্পাদক গৌর সাহা জানালেন, তারা ফরাক্কা থানায় অভিযোগ দায়ের করেছে। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছে তা তদন্ত করার দাবি জানিয়েছেন তিনি।
মানে আবার আমাদের যে মাপা থাকে না, লোকের দান দান করা।
হ্যাঁ, মোটামুটি কত হবে?
ওই দেড় ভরির মতো সোনা আর বাইশ থেকে তেইশ ভরির মতো চাঁদি।
হুম।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ। <laughs>
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।